আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024-এ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তো তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছো, তোমাদের আজকের বিষয়ের যে বিষয়টি সাজেশন দেবো সেটি হলো উলুমুল আরাবিয়া ও শরিয়া তৃতীয় পত্র। দ্বিতীয় পত্র এবং প্রথম পত্রের সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে, তো বাকি পত্রগুলো কিন্তু সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে। তো এখানে মানবন্টনটা লক্ষ্য করতে পারছো, তৃতীয় পত্রের বিষয়কোড হলো 203। তো মানবন্টনটা এখানে দেওয়া রয়েছে উসুলুল ফিকহ থেকে এখানে 50 নম্বর, তারপরে উসুলুদ দাওয়া থেকে 50 নম্বর। তো উসুলুল ফিকহ থেকে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস টিকা থাকবে। এখানে দেখো রচনামূলক প্রশ্ন দুইটি লিখতে হবে 40 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে দুইটি লিখতে হবে 5 করে 10 নম্বর। তারপরে দেখো উসুলুদ দাওয়া থেকে রচনামূলক প্রশ্ন থাকবে 40 নম্বর, তারপরে এখান থেকে থাকবে 20 নম্বর সংক্ষিপ্ত থেকে। তো দেখতে পাচ্ছ উসুলুল ফিকহ থেকে এখানে তোমাদের জন্য রচনামূলক প্রশ্নগুলো 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, তার পরবর্তীতে দেখো 4 নম্বর প্রশ্ন, তো এই যে 5 নম্বর প্রশ্নটা এখানে লক্ষ্য করতে পারছো। তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন টিকা অবলিক টিকা। তো এখানে টিকাগুলা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে টোটাল 6টা টিকা দেওয়া হয়েছে। 6টা টিকার ভিতর থেকে আশা করি কমন থেকে যাবে। তারপরে দেখো উসুলুদ দাওয়া থেকে এখানে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, তারপর 3 নম্বর প্রশ্ন, এই যে 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, তারপর একটু নিচের দিকে যাই 7 নম্বর প্রশ্ন। তার পরবর্তীতে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন অবলিক টিকা। তো সংক্ষিপ্ত প্রশ্ন অবলিক টিকা, এখানে 6টা টিকা বা সংক্ষিপ্ত প্রশ্ন যাই বলো দেওয়া হলো। তো এর ভিতর থেকে আশা করি কমন থাকবে, যতটুকু আমরা দিয়েছি ততটুকু যদি তোমরা ভালো করে পড়ো এর ভিতর থেকে কমন থাকবে ইনশাল্লাহ। তো প্রত্যেকে চেষ্টা করো যতটুকু দিয়েছি সেগুলো রিভিশন দিয়ে তোমরা ভালো করে প্রস্তুতি নিয়ে যাওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।